প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি, সত্য অসাধারণ গ্রামীণ চিত্র এর মাঝে ফুটে উঠবে আশা রাখি। হাওর, বিল, নদী নালার মাঝে মানুষের বসবাস যেমন কষ্টকর তেমন আনন্দদায়ক। বর্ষা মৌসুমে মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ এবং এক স্থান হইতে অন্য স্থানে বিভিন্ন ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট, ফেরি, লঞ্চ দিয়ে চলাচল খুবই ভালো লাগে। বিভিন্ন ধরনের ভ্রমণ, বিশেষ করে আনন্দ ভ্রমণগুলো ফেরিতে করে ভালোই লাগে। পানির উপরে ভাসতে ভাসতে বিভিন্ন ধরনের গান বাজনা নিয়ে উপভোগ করে পুনরায় ফিরে নিজ গন্তব্যে চলে আসে। প্রিয় দর্শক, দেখতে থাকুন, আপনাদের মাঝে এমনই একটি চিত্র ভেসে উঠেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা আল্লাহর প্রিয়জন। বাতিলের পথে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হীরার আলোতে যার হৃদয় হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে তারা ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, ভালো কাটুক আপনাদের প্রতিটি সময় এই প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিশেষে যদি ভিডিওটির মাধ্যমে আপনাদের একটুকু বিনোদন হয়ে থাকে তাহলে প্লিজ সকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।